দরগোল্লা সবু ডাবাই ডাবাইছেন। ফাহালাবা কাসবাতুম মিন লাবানিন ওয়া মাইয়া ইদাওয়াতুম মিন মাইন আলাইহা খিরকা। ও ও ডাবাইছেন, ডাবাইয়া ও দুধ উঠেন ঠান্ডা করছো, হাত্তা বারাদা আসফালু, ইয়া তকে দুধ উঠেন ঠান্ডা হয়ে গেছে। সুম্মা আতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে ঠান্ডা দুধ লইয়া আবু বকর আইছেন রাসূলুল্লাহর খেদমত, আইয়া কইছেন ইশরাব ইয়া রাসূলুল্লাহ, আপনি পান করুকা। ফাশারিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা রাদিতু। হযরত আবু বকরে ফরমান রাসূলুল্লাহ ঠান্ডা দুধ রে পান করলা, আর আবু বকরে কইতরা নবীজি খাওয়ায় আমি আবু বকর রাজি হই গেছি। খাইলা নবিয়ে আর রাজি হইলা আবু বকর, সুবহানাল্লাহ। সুম্মা ইরতাকাল্লা ওয়া তলবু ফি ইসরিনা। ও ও যে টাইমে আবু বকরে তখন কাম করছই, ও টাইমে দুশ্মন হলে রাসূলুল্লাহর আর আবু বকরের ফার ছবি তুকাই তুকাই আইতরা মারিলে ইটা খোকা নাউজুবিল্লাহ। পারবা আপনি? পারবা? ওলা বিপদের সময় আপনি একজনকে তখন মায়া ফত করিয়া যাইতে পারবা? খালি জান লইয়া বাগিবা, কাটলর মুড়া লাথর দুটো সিধা করি নিবা যে আমার পুলিশে ধরিলে। হ্যাঁ, আজ বাঙালি কইছে আগে দি যায় পুলিশে, আগে দি যায় পুলিশ, করে দি যায় পুলিশে যদি ধরিলায় দইও আঠিয়ে মারে ছয়টা, আগে দিবাও চলে না, আসামি হইলে বাইরে বনে ফিট ঘুরে না। যেহেতু বনে ফিট ঘুরে না, অন্য ফটো বক্কা খেলা আর যাইরা আটা দরকার আছে না, আমার উপরে কেস আছে। শুধু তাই না, আরেকটা ঘটনা শুনেন। আখরাজাহু আবু নুআইমিন ফি হিলিয়াতিল আউলিয়া মিন তারিখ মুহাম্মদ ইবনে হুমাইদ আর-রাজি কিলাহুমা আন আব্দুর রহমান ইবনে মাগরা قال أخبرنا المفضل بن فضالة عن ثابت البناني عن أنس بن مالك قال لما كان يوم أحد حاس أهل المدينة حاسة وقالوا قتل محمد حتى كثرت الصواريخ في نواحي المدينة فخرجت امرأة من الأنصار فاستقبلت بأخيها وابنها زوجها وأبيها لا أدري بأيهم استقبلت أولا، فلما مرت على آخرهم قالت من هذا؟ قالوا أخوك وأبوك وزوجك وابنك. قالت ما فعل النبي صلى الله عليه وسلم؟ فيقولون أمامك، حتى ذهبت إلى رسول الله صلى الله عليه وسلم فأخذت بناحية ثوبه ثم جعلت تقول بأبي أنت وأمي يا رسول الله لا أبالي إذا سلمت مناتي. আনসার কবিলার এক বেটি মানুষে শুনছে উহুদর যুদ্ধের দিন নবীজি নাই, এক বেটি মানুষ শুনছে, যেমনি শুনছেন নবীজি নাই, তখন আল্লাহর বন্দির মায়া আল্লাহর নবীর লাগি বেশ। আল্লাহর বন্দি করো ছুটকিয়া রইতে পারছেন না। আল্লাহর নবীর মায়া গড় তাকে দৌড় দিয়া যুদ্ধের ময়দানও গেছে। দৌড়াইয়া গিয়া দেখছেন মদিনার অলি গলিতে যেই সময় খবর উড়ে গেছে রসুলুল্লাহ নাই, ওই সময় বেটিয়ে দৌড় তুলছে। দৌড় তোলার পরে বেটিয়ে গিয়া দেখছে বেটির সামনে বেটির ভাই আছে, ওয়াবনিহা আওলাদ আছেন, ও জাউজিয়া বেটির স্বামী আছে, ও আবিহা বাপও আছেন। লা আদরি বিআইহিম ইস্তাকবালাত আউয়ালান ফালাম্মা মাররাত আলা আখিরিহিম ক্বালাত মান হাযা। এরপরে ওটা করতে করতে আবারও বেটির সামনে ঘুরাই ফিরাই বেটির মা বাপ আইন। বেটিরে জিজ্ঞাসা করে, বেটিয়ে জিজ্ঞাসা সামনে খে কালু আখু কি তোমার ভাই, ও আবু কি তোমার বাপ, ও জাউজু কি তোমার স্বামী, ও আবনু কি তোমার হরুতা। বেটি ভাগলো লাগাই না কেতি যার বেটির সামনে বেটির ভুয়া পড়লো, হরুতা পড়লো, জামাই পড়লো, বাবা পড়লো, ভাই পড়লো, কিন্তু বেটি শুনিয়া আইছে নবীজি নাই। বেটিয়ে কয় বাপ হরাও, ভাই হরাও, আওলাদ হরাও, সারা হরাও, মা ফাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মহিলারে ও খবর খান কওসাই আমার নবীর অবস্থা কিতা। সুবহানাল্লাহ। আমার ওখান কও আমার নবীর লাগি কিতা ব্যবহার করা হইছে, ওখান আগে কও। ওই সময় আল্লাহর বান্দিরে কওয়া হইছে ফায়াকুলুন ফায়াকুলুনা আমামাকা, তোমার নবী তোমার সামনে। হাত্তা যাহাবাত ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখাযাত বিনাহিয়াতি সাওবিহি, যেমনে বেটিরে কওয়া হইছে রাসূলুল্লাহর সামনে, বেটি দৌড় দিছে, দৌড়িয়া গিয়েও আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর কাপড় ধরে লিছে। সুবহানাল্লাহ কইন না সারা সুবহানাল্লাহ কিন্তু করায় না। যেদিন খান তো বিপদ আইব এদিন এমনি ফেড় ফেড়ে সুবহানাল্লাহ বারোই যাতা মারি সুবহানাল্লাহ কও, আর একটু জুড়ে কও সুবহানাল্লাহ। বেটিয়ে দৌড়াইয়া গিয়া আল্লাহর নবীরে পাইছে তো পাইছে, রসুলুল্লাহর কাপড় বেটিয়ে ধরে লিছে, দরিয়া কয় লা উবালি ইয়ার বিআবি আনতা উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে আপনার আমার মা বাপ কুরবান হোক। কইতে না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ আপনার উপরে আমার মা বাপ কুরবান হোক। বলে কি? বলে লা উবালি ইজা সালিমতা মানা আতিব, আমি কোনো পরোয়া করি না, আমার ভাই মরি যাক, বাবা যাক গিয়া, স্বামী যাক গিয়া, আমার কোনো যায় আসে না, কোনো পরোয়া করি না। ইজা সালিমতা মানা আতিব, যখন আমি দেখি আপনি রসুলুল্লাহ সালামত আছেন।
এই বেটির মায়া রসুল্লাহ লাগি বেশ না কম? এক আনসার গুত্রর এক বেটির মায়া তো আবু পর্যন্ত রসুল্লাহ লাগি দেখাইতাম পারছি না। আর একটা মানুষ ইউটিউব ফেসবুকও কইতরা মিলাদপন্থী যারা, আলে সুন্নতর দরদি আমরা যারা, আমরা বলে বেশ অধিক সম্মান দিলেই রসুল্লাহরে। আমি বিষয়টা এক এক ওয়াজ শুনিয়া আমি কই আর ভাই দুঃখ লাগে, অত আগবাড়ি মাতিবার তোমার পাওয়ার খেয়ে দিল, খেয়ে দিল। এর লাগি আমার ভাই অকল মাটিতে হিসাব আছে, সারা এক প্লেটও কাজ করতাম এখান আমরা মানিয়া নেই, কিন্তু খেয়ে খেয়ে রে প্রতিপন্ন করলে এখান মনের মাঝে দুঃখ লাগে।